মাশাআল্লাহ, এই পিলারগুলো আনা হয়েছে ঢাকা থেকে, মানিক ভাইয়ের কাছ থেকে। ওনার বর্তমান তিনটি শোরুম, ঢাকায় দুটি, বগুড়া মাটির ডালি একটি। তো মাশাআল্লাহ, বাড়ির সৌন্দর্যের জন্য পিলারগুলো অনেক সুন্দর। তো আপনাদের যাদের লাগবে পিলার, মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার নিজের বাড়ির জন্য এই পিলারগুলো আমি লাগিয়েছি। আমাদের হেড মিস্ত্রি আছে বাবু ভাই, উনি এই বিটগুলো করছে মাঝখানের, আর নিচে উপরে আটটি পিলার নেওয়া হয়েছে মানিক ভাইয়ের কাছ থেকে, ঢাকা থেকে, ওনার ঢাকা শোরুম থেকে। এখন ওনার বর্তমান শোরুম আছে বগুড়া মাটির ডালি। যাক, মাশাআল্লাহ, আমার নিজের বাড়িতে আমি লাগিয়েছি। আপনাদের যাদের ভালো লাগবে, আপনারা মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।